নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
তার মানে বুঝতে পারছেন, এই মমতা ব্যানার্জি কিছুদিন আগে বলল, যখন জোট ভেঙে বেরিয়ে গেল মমতা ব্যানার্জি, তখন বললো কংগ্রেস 40টা বেশিও পাবে না। মনে করে করে দেখুন, দিদি এখন পাল্টি খাচ্ছে। দিদি তো গিরগিটিটা, কোনো অসুবিধা নাই, রং পাল্টাতে তিনি ওস্তাদ। কদিন আগে বললেন 40, এখন বলছে 315। তার মানে দিদির হাল বেহাল বাংলায় বুঝে যান। এর থেকে আর লজ্জার কি থাকতে পারে? ইন্ডিয়াকে কটাক্ষ করে মোদি বলতে পারেনি। মোদি কমসে কম 50টা বলেছিল, হাফ সেঞ্চুরি কথা বলেছিল 50টা। দিদি মোদিকে খুশি করতে তার থেকে আমাদের জয় কমিয়ে এনে বলে না 40টা বেশি পাবেন। তো এখন কেন বলছে 315? হ্যাঁ, দিদি এখন পা ধরবে রাহুল গান্ধীর। দিদিকে রাহুল গান্ধীর পা ধরে বাঁচতে হবে দিদি ভাই। হ্যাঁ, এটাই তো করেছে কেন্দ্রীয় বাহিনীকে এখানকার কমিটেড পুলিশ। আমি কি বললাম, আমি এটা বলবো না যে এখানকার এসপি সে পরিকল্পিতভাবে কিছু করেছে, আমি এটা বলবো না এই মুহূর্তে। মুকেশ কুমার যখন ছিল সে তো ডাইরেক্ট ভোট করতো, এখানকার এসপি রয়েছে ভোট করছে, সবারই কথা শুনছে, কখনো আমার বিপক্ষের লোক যা যেটা বলছে সেটাকেও গুরুত্ব দিচ্ছে, গুরুত্ব দেওয়া উচিত। কিন্তু নিচে তলা যে কমিটেড অফিসার পুলিশের, নিচের তলা মানে ওসি লেভেলে, এএসআই লেভেলে, এসআই লেভেলে, যেগুলো তৃণমূলের কমিটেড পুলিশ, মানে তৃণমূল ছাড়া কিছু করবে না জীবনে প্রতিজ্ঞা করে নিয়েছে, সেই রকমের তৃণমূলের যারা একবারে নির্ভেজাল তৃণমূলের দালাল, নির্ভেজাল তৃণমূলের দালাল কিছু পুলিশ, তারা এই ঘোরটা পাকিয়েছে। এবং তৃণমূল যেহেতু বুঝতেই পারছেন মমতা ব্যানার্জি নিজে চাইছে অধীর চৌধুরী হারুক এবং তার বদলে বিজেপি জিতুক, মমতা ব্যানার্জি নিজে চাইছে। সেই জায়গায় দাঁড়িয়ে যেভাবে প্রশাসনকে ব্যবহার করার চেষ্টা করা হয়েছে, সেই ব্যবহার তারা সেভাবে করতে পারেনি, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। যেটা মমতা ব্যানার্জি চেয়েছিল, মমতা ব্যানার্জি সে গুড়ে বালি দিয়ে দিয়েছি আমরা। মমতা ব্যানার্জি পুলিশ যেটা চেয়েছিল সেটা তারা তাদের মতো করে করতে পারেনি। কিছু জায়গায় সফল হলেও কেন্দ্রীয় বাহিনীকে ভুল পথে পরিচালিত করলেও সঙ্গে সঙ্গে আমরাও কেন্দ্রীয় বাহিনীকে রেকটিফাই করে দিয়েছি যাতে তারা ভুল পথে পরিচালিত না হয়। সার্বিকভাবে আবার বলছি যে গুটি কয়েক ঘটনা বাদ দিয়ে এই বহরমপুর লোকসভা নির্বাচনে এখনকার পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে ভোট শান্তিপূর্ণ হয়েছে। কিছু জায়গায় বলে দিলাম, সালার, বনোয়ার দু একটা পকেট, আর হিকমপুর আমাদের বহরমপুর বিধানসভার মধ্যে বড়োয়াই চেষ্টা তারা করেছে, কয়েকটা বুথে খুব জোর চেষ্টা করেছে, সেগুলোকে রুখে দেওয়া হয়েছে। এখন শেষ পর্যন্ত কতটা রুখতে পেরেছে আমার কাছে পূর্ণাঙ্গ তালিকা আসুক, তারপরে বলবো। তবে নিশ্চয় কিছু বুথে আমরা রিপোলিংয়ের দাবি করব। লস ছিল। আমি তখন লিখেছিলাম, একজন ইন্ডিয়ান এক্সপ্রেসের পত্রকার আমাকে এমনি ইন্টারভিউ নিচ্ছিল, তা আমি বলি তুমি লিখতে পারো এক্স এমপি বিধানসভার পর, গত বিধানসভার ভোটের ফলাফল, আমি বললাম, গত বিধানসভা ভোটের ফলাফল অনুযায়ী তুমি লিখতে পারো আমি এক্স এমপি, আমি জানি সেটা।
যখন আমার কমেছিল মার্জিন, তার পিছনে কারণ ছিল মেরুকরণ এক, আর মুকেশ কুমারের নেতৃত্বে আমার লোকসভা কেন্দ্রে 269টা বুথ লুট হয়েছিল। 269টা বুথ মানে মনে করুন 2.75 লক্ষ ভোট, অতএব হিসাব করে নিন মার্জিন কতটা কমেছিল। এক। দু নম্বর, সেইটা জানতাম বলে যখন মুকেশ কুমারকে আবার দায়িত্ব দিল ডিআইজি করে নদিয়া মুর্শিদাবাদ, তখন আমি তার বিরুদ্ধে লাগাতার ক্যাম্পেন করে তাকে তার পদ থেকে সরিয়ে দিয়েছিলাম। ফলে আমার মার্জিন আবার সেখানে ফেরত আনারই আমার লক্ষ্য। আমাকে তার মার্জিনটা ফিরিয়ে আনতে হবে, ভোটের ফলটা বেরোক, মার্জিনটা ফিরছে কিনা দেখুন, ততদিন অপেক্ষা করুন।
এ রাজ্যে কাজ যে নেই সেই চিত্রটা আরো একবার পরিষ্কার হচ্ছে।
এর আগে তো পরিষ্কার হয়েছিল কোভিডের সময়, তখন আমি নিজে সরাসরি এই পরিযায়ী শ্রমিক নিয়ে আমার অভিজ্ঞ হয়েছিলাম। তার আগে জানতাম না মুর্শিদাবাদ জেলা এত পরিযায়ী শ্রমিক আছে। কোভিডের সময় দিল্লিতে বন্দি হয়ে গেছিলাম, প্রতিদিন আমার কাছে 1800 থেকে 2000 কল আসতো এই মুর্শিদাবাদ এবং বাংলার বিভিন্ন পরিযায়ী শ্রমিকদের। আমি 5টা হেল্পলাইনের নাম্বার দিয়ে দিয়েছিলাম তাদেরকে মদত করার জন্য, তাদেরকে খাওয়া পড়ার ব্যবস্থা করতাম। 50টা ট্রেনের ব্যবস্থা করেছিলাম, সেই 50টা ট্রেন ঢুকতে দেয়নি, কোভিড এক্সপ্রেস বলে ঢুকতে দিয়েছিল না। তো জানি, আমি সেই সময় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে একটা চিঠি লিখেছিলাম, লিখে বলেছিলাম যে পশ্চিমবঙ্গে কত পরিযায়ী শ্রমিক আছে মনে হয় সরকার জানে না, পশ্চিমবঙ্গ সরকারের অনেক মন্ত্রক আছে, একটা পরিযায়ী শ্রমিকদের মন্ত্রক করুন, এটা খুব জরুরি। আমি নিজে সাজেশন দিয়েছিলাম পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে। যা কংগ্রেস বিরুদ্ধে কিছু অভিযোগ তুলেছে এটাই বড় কথা। তার মানে কতটা কংগ্রেস তৃণমূলের চিন্তার কারণে যে কংগ্রেস অভিযোগ তুলতে হচ্ছে, আমি কিন্তু শুনে খুশি হচ্ছি। আরও দু চারটে কথা মারধরের কথা বলেনি, তাই এটা যথেষ্ট। ওই বলেছে মদ দেওয়ার কথা, মদের পয়সা আমাদের না, সব তৃণমূলের দখলে। মদ, মাংস, পঞ্চায়েতের পয়সা, ঘরের টাকা সব তৃণমূলের কাছে, বালি, পাথর, কয়লা তৃণমূলের কাছে, আমরা কোথায় পাবো সব? কিছু বলতে হয় বলছে তাই। তার মানে ওইখানটাই আমরা ভেবেছিলাম আমরা দুর্বল, এখন বুঝতে পারছি আমি সবল হয়ে গেছি। তৃণমূল যখন বলছে মদ খাইছে কেন্দ্রীয় বাহিনীকে, তাহলে আমি বুঝে নিলাম ওখানটায় কংগ্রেসের অবস্থা ভালো। তৃণমূলের লোকরা বলছে এই কারণে তৃণমূলের কোনো নেতার হয়তো কোনো ঠেকা দেওয়া আছে, এটা যদি জেতাতে না পারি তাহলে পদস্খলন হয়ে যাবে, তাই এখন থেকে গিয়ে দিল, এই জন্যে পারিনি, অ্যালিবাই তৈরি করে দিল। আমাদের জেনুইন ইনফরমেশান, আমি যখন অভিযোগ করবো জানবে জেনুইন।
আপনি পার্লামেন্টের একজন গুরুত্বপূর্ণ নেতা এবং সেখানে আপনাকে হারাতে ব্যক্তিকেন্দ্রিক আক্রমণ, মেরুকরণের রাজনীতি, এটা নির্বাচনী গণতন্ত্রের ক্ষেত্রে কতটা
ভয়ঙ্কর। দেখুন, আমি পার্লামেন্টের নেতা, আমাকে হারানোর জন্য মেরুকরণের রাজনীতি, এটা বড় কথা নয়। বড় কথা, কোথাও কখনো ভারতবর্ষের মতন দেশে মেরুকরণের রাজনীতি করা উচিত না।
সে বহরমপুরি হোক আর সাহারানপুরি হোক, কোথাও করা উচিত না। এতে দেশের ক্ষতি, সমাজের ক্ষতি, আমাদের সকলের ক্ষতি। আমাদের এই দেশে সবাইকে একসঙ্গে চলতে হবে ভাই, এটা আমাদের ভাগ্য নিয়ন্ত্রণ করে দিয়েছে। তুমি আমি যে যতই বলি, আমি তোমার প্রতিবেশীকে কখনো ডিভোর্স করতে পারি না। আমি সবাইকে ডিভোর্স করতে পারি, আমার প্রতিবেশীকে ডিভোর্স করতে পারি না। আমি পারি কি? আজকে ভারতবর্ষে 16-18 কোটি সংখ্যালঘু মানুষ, মুসলিম যাই হোক, সব মিলে আছে, তাদেরকে আমি বলে দেবো তোমরা বাদ, বলতে পারি কি? এই রাজনীতি ক্ষণস্থায়ী। তার জন্যই মোদির ব্যাপারে মানুষের মধ্যে একটা ইয়ে তৈরি হয়েছে, মানে যাকে বলে মোহভঙ্গ, সে মোহভঙ্গ তৈরি হয়ে গেছে মানুষের মধ্যে।
শুধু ক্ষণস্থায়ী নয়, ভয়ঙ্করও তো ভয়ঙ্কর।
হ্যাঁ।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।